আজ আমি তোমাদের কষে দেখি উনিশ পয়েন্ট দুইয়ের একের এক থেকে বারো পর্যন্ত অঙ্কগুলো করাবো। তো এই অঙ্কগুলো কি করতে হবে, আমাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো চলো দেখে নিই কীভাবে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তো দেখো, এই অঙ্কগুলো করতে হলে তোমাদের এই সূত্রগুলো কিন্তু অবশ্যই জানতে হবে। A square plus two A B plus B square, কার সূত্র? এ প্লাস বি তার হোল স্কোয়ার। আর একটা হচ্ছে A square minus two A B plus B square, কার সূত্র? এ মাইনাস বি তার হোল স্কোয়ার। আর একটা সূত্র জানতে হবে, A plus B into A minus B, কার সূত্র? A square minus B square. এই তিনটা সূত্র অবশ্যই তোমাদের জানতে হবে। আর একটা জিনিস তোমাদের জানতে হবে, সেটা হচ্ছে দেখো, একের বর্গ মানে এক গুণন এক মানে কত? এক। দুইয়ের বর্গ মানে দুই গুণন দুই সমান সমান চার। তিনের বর্গ মানে কি? তিন গুণন তিন সমান সমান নয়। তো তোমাদের বর্গ জানতে হবে। চারের বর্গ কি? চারের বর্গ হচ্ছে তোমার ষোলো। পাঁচের বর্গ কত? পঁচিশ। ছয়ের বর্গ কত? ছত্রিশ। সাতের বর্গ কত? ঊনপঞ্চাশ। আটের বর্গ কত? চৌষট্টি। তো তোমাদের বর্গ জানতে হবে। তো যখন চৌষট্টি দেওয়া থাকবে তখন সূত্রে আনার জন্য আমাকে কি করতে হবে? আটের বর্গ করতে হবে। আর যদি ঊনপঞ্চাশ দেওয়া থাকে সূত্রে আনার জন্য আমাকে কি করতে হবে? সাতের বর্গ করতে হবে। এই বিষয়টা তোমরা ভালোভাবে জানলে তোমরা এগুলো অঙ্ক খুব সহজেই করতে পারবে। চলো এক নম্বর অঙ্কটা দেখে নিই। এক নম্বর অঙ্কটা কী আছে? X square plus fourteen X plus forty nine. তো এটাকে আমাকে কি করতে হবে? এই সূত্রে আনতে হবে। A square plus two A B plus B square, কার সূত্র? এ প্লাস বি তার হোল স্কোয়ার, এই সূত্রে আনতে হবে। তো প্রথমে আমি কি করব? এ স্কোয়ার বানাবো। তাহলে এ স্কোয়ার বানালাম। তারপরে আমি কি করব? বি স্কোয়ার বানাবো। তাহলে ঊনপঞ্চাশের বর্গ বর্গমূল কত? সেভেন। তাহলে আমি কি করব? সেভেনের যদি আমি বর্গ করে দিই তাহলে ঊনপঞ্চাশ পাবো। তাহলে এ স্কোয়ার আর বি স্কোয়ার হয়ে গেল। এবার কি আছে মাঝখানে? Plus two A B, plus two A, A বলতে এক্স আর বি বলতে কি? সেভেন। তাহলে কি হলো? A square plus two A B plus B square. দেখো A square plus two A B plus B square. তো দেখো সাত দুগুণা চোদ্দো এক্স, তোমাদের এই মিডিলটাকে ভাঙাতে হবে। তারপর এটা কার সূত্র? এ প্লাস বি তার হোল স্কোয়ার। এ বলতে কে? এ বলতে এক্স প্লাস বি বলতে কে? সেভেন। এ প্লাস বি তার হোল স্কোয়ার। এবার যদি ছয়ের উপর স্কোয়ার থাকে তাহলে আমি কি লিখতে পারি? ছয় গুণন ছয়। সেরকম এক্স প্লাস সেভেনের উপর স্কোয়ার আছে, তাহলে এক্স প্লাস সেভেনকে আমি কি করতে পারি? দুবার লিখতে পারি x plus seven into x plus seven. এটাই হলো তোমাদের এক নম্বর অঙ্ক। দুই নম্বর অঙ্কটা কি আছে? Four m square minus thirty six m plus eighty one. তো এই অঙ্কটাকে আমি কি করব? স্কোয়ার মাইনাস, এখানে যেহেতু মাইনাস আছে, square minus two a b plus b square, এই সূত্রে আনবো। কার সূত্র? এ মাইনাস বি তার হোল স্কোয়ার। তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার হচ্ছে square minus two a b plus b square. তো সবার প্রথমে কি করব? এ স্কোয়ার বানাবো। তাহলে আমি চারের বর্গমূল কত? দুই। এই টু এম তার উপরে যদি আমি স্কোয়ার দিই তাহলে কী হবে? দুইয়ের বর্গ চার আর এম এর বর্গ এম স্কোয়ার, এ স্কোয়ার হয়ে গেল। এবার আমি কি করব? বি স্কোয়ার বানাবো, প্লাস বি স্কোয়ার। তাহলে একাশির বর্গমূল কত? নয়। তাহলে নয়ের স্কোয়ার করে দিলে কী হবে? একাশি। মাইনাস কি লিখব? Two a b, two a, a বলতে কি টু এম আর বি বলতে কি? বি বলতে নাইন। তাহলে কি হচ্ছে? Square minus two a b plus b square, দুই দুগুণা চার, চার লং ছত্রিশ এম মাইনাস ছত্রিশ এম। তাহলে কি হলো? এ মাইনাস বি তার হোল স্কোয়ার, এ বলতে two m minus b, b বলতে নাইন, এ মাইনাস বি তার হোল স্কোয়ার। আগের মতো এটাকে দুইবার লিখব, two minus two m minus nine, two m minus nine. এই হলো তোমাদের দুই নম্বর অঙ্ক। দেখো তিন নম্বর অঙ্কটা সেম এক নম্বর অঙ্কটার মতো। কি করব? পঁচিশের বর্গমূল হচ্ছে পাঁচ আর এখানে এক্স, তাহলে ফাইভ এক্স তার বর্গ করে দিলে কি হবে? পঁচিশ এক্স স্কোয়ার, পাঁচের বর্গ পঁচিশ আর এক্সের বর্গ স্কোয়ার, প্লাস কি করব? তিনের বর্গ নাইন। এবার প্লাস আছে plus two a b, a বলতে ফাইভ এক্স আর বি বলতে থ্রি, তাহলে কি হলো? A square plus two a b plus b square, same এক নম্বর অঙ্কটার মতো। তাহলে square plus two a b plus b square কার সূত্র? এ প্লাস বি, এ বলতে ফাইভ এক্স, বি বলতে থ্রি, এ প্লাস বি তার হোল স্কোয়ার। এবার ফাইভ এক্স প্লাস থ্রি তার উপরে স্কোয়ার আছে, তাহলে স্কোয়ার থাকলে আমি কি করতে পারি? ফাইভ এক্স প্লাস থ্রিকে দুবার গুণ হিসাবে লিখবো, five x plus three into five x plus three. এই হলো তোমাদের তিন নম্বর অঙ্ক। দেখো চার নম্বর অঙ্কটা কি আছে? একশো একুশ বি স্কোয়ার মাইনাস অষ্টআশি বিসি প্লাস ষোলো সি স্কোয়ার। তো আমি কি করব? একশো একুশ কার বর্গ? এগারোর বর্গ। তাহলে এখানে কি করব? এগারো বি তার উপরে স্কোয়ার দেবো, তাহলে কি এগারোর বর্গ একশো একুশ আর বির বর্গ বি স্কোয়ার। আর এখানে কি করব? ফোর সি তার স্কোয়ার দেবো, চারের বর্গ ষোলো আর সি স্কোয়ার, আর এখানে মাইনাস আছে, মাইনাস কী লিখবো টু এ বি, এ বলতে হচ্ছে এগারো বি আর বি হচ্ছে তোমার ফোর সি। তাহলে কী দাঁড়ালো A square minus two A B plus B square, দুই এগারো বাইশ, চার বাইশে অষ্টআশি বিসি। তাহলে A square minus two A B plus B square কার সূত্র? এ, এ বলতে এগারো বি, এ মাইনাস বি তার হোল স্কোয়ার। তো এটাকে আমরা আগের মতো করে লিখতে পারি এগারো বি মাইনাস চার সি, এগারো বি মাইনাস চার সি। বুঝতে পারলে? এই হলো তোমাদের চার নম্বর অঙ্ক। পাঁচ নম্বর অঙ্কটা কী আছে? এক্স স্কোয়ার ওয়াই তার whole square minus four X square Y square. তো লক্ষ্য করো, যদি কোনো সংখ্যার উপরে যদি এরকম স্কোয়ার থাকে এবং ভিতরে মনে করো স্কোয়ার থাকে এবং বাইরে যদি এরকম স্কোয়ার থাকে, মানে এটাকে বলা হবে হোল স্কোয়ার। তো এই বাইরের স্কোয়ারটার সাথে ভিতরের স্কোয়ারটা কিন্তু গুণ হয়, বুঝতে পারলে? তো এই যে এটার সাথে এটা গুণ হবে, তাহলে কি হবে, এটা X to the power four আর এই বর্গটা ওয়াইও পাবে ওয়াই স্কোয়ার। যদি এরকম থাকে এক্স ওয়াই তার উপরে স্কোয়ার, তার মানে এই স্কোয়ারটা এক্সও পাবে ওয়াইও পাবে, বুঝতে পারলে? Minus four X square Y square. এখানে কমন নিতে হবে, কি কমন যাবে? এখানে এক্স স্কোয়ার আছে, এখানে X to the power four আছে, তো এই দুটোর মধ্যে ছোট কোনটা? এটা ছোটোটা কমন আসবে, আর এখানে ওয়াই স্কোয়ার, এখানে Y square, Y square common আসবে। তাহলে এক্স চারটা থেকে যদি দুইটা কমন যায় তাহলে এক্স থাকে কয়টা? দুইটা, আর ওয়াই স্কোয়ার তো কমন চলে এসেছে, মাইনাস এখানে কি হবে ফোর এক্স স্কোয়ার কমন চলে এসেছে, ওয়াই স্কোয়ার কমন চলে এসেছে, শুধু কি থাকবে এখানে ফোর। এবার কি করব, আগের মতো করে সূত্র বানাবো, এটাকে লিখবো এরকম করে এক্স স্কোয়ার মাইনাস এটাকে লিখবো দুইয়ের স্কোয়ার, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট, সামনে যা আছে তাই থাকবে। এখানে একটা সূত্র আছে A square minus B square, A square minus B square A plus B into A minus B, A plus B A minus B. অথবা তোমরা এইভাবে অঙ্কটা করতে পারো, দেখো কি আছে এক্স স্কোয়ার ওয়াই তার উপরে square minus four X square Y square. তো আমরা কি করব, সামনেরটা যা আছে তাই, আর এটাকে কিভাবে লিখব টু এক্স ওয়াই তার উপরে স্কোয়ার, তাহলে দুইয়ের বর্গ চার এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তো এখানে একটা সূত্র পড়লো A square minus B square, এটাকে যদি তোমরা এ ভাবো, এটাকে যদি বি ভাবো, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে তাহলে A plus B, A plus B into A, A বলতে এটা, মাইনাস বি, বি বলতে টু এক্স ওয়াই। এবার এখান থেকে কি কমন আসবে? এখানে এক্স একটা, এখানে এক্স দুটো, তাহলে একটা কমন আসবে, আর এখানে ওয়াই কমন আসবে। তাহলে এখানে থাকছে কি? এখানে থাকছে এক্স একটা প্লাস এক্স ওয়াই তো কমন চলে এসেছে টু। এবার এখানে কি কমন আসবে? এক্স একটা, এখানে এক্স দুটো, তাহলে এক্স একটা কমন আসবে, ওয়াই একটা, ওয়াই একটা, ওয়াই কমন আসবে, তাহলে থাকবে কি এক্স একটা minus two, X Y common চলে এসেছে। এবার আমি কি করব, এই এক্স ওয়াই এক্স ওয়াইকে পাশাপাশি লিখব, এক্স ওয়াই এক্স ওয়াই, আর এখানে কি থাকছে X plus two X minus two. তো তোমরা এভাবেও করতে পারো, এভাবেও করতে পারো, বুঝতে পারলে? ছয় নম্বর অঙ্কটা কি আছে? A to the power four plus four A square B square plus four B to the power four. তো এটাকে কি করব, এরকম সূত্রে আনবো, square plus two A B plus B square, কার সূত্র? এ প্লাস বি তার হোল স্কোয়ার। তাহলে এ এ স্কোয়ার, তো বাইরের পাওয়ার আর ভিতরের পাওয়ার কী হয়? গুণ হয়, তাহলে A to the power four হয়ে গেল। আর এটাকে কি লিখবো? টু বি স্কোয়ার তার বাইরে স্কোয়ার, তাহলে দুইয়ের বর্গ চার, আর বি এই যে বাইরের পাওয়ার আর ভিতরের পাওয়ার গুণ হবে B to the power four. তাহলে এ স্কোয়ার আর বি স্কোয়ার বানানো হয়ে গেল। এবার আমি কি লিখবো মাঝখানে? Plus two A B plus two A, A বলতে এটা, আর বি, বি বলতে এটা, টু বি স্কোয়ার। এবার মিডিলটা আসলো কিনা দেখি, দুই দুগুণা চার স্কোয়ার বি স্কোয়ার চলে এসছে। তাহলে কি A square plus two A B plus B square, কার সূত্র? এ প্লাস বি তার হোল স্কোয়ার। এ বলতে এটা, এ প্লাস বি, বি বলতে এটা, এ প্লাস বি তার হোল স্কোয়ার। এবার এর উপরে যেহেতু হোল স্কোয়ার আছে, তাহলে এটাকে কি করতে পারি? আগের মতো করে দুইবার লিখতে পারি, A square plus two B square into square plus two B square. এই হলো তোমাদের ছয় নম্বর অঙ্ক। সাত নম্বর অঙ্কটা কি আছে? Four x square minus sixteen. তো এটাকে আমরা লিখতে পারি টু এক্স তার square whole square minus four তার স্কোয়ার। তাহলে কি পাচ্ছি? A square minus B square. তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B, A plus B A minus B. এবার এখানে আমি দুই কমন নিতে পারি, তাহলে থাকছে এক্স প্লাস টু, চার থেকে দুই কমন নিলে কি থাকবে? দুই। এখান থেকেও সেম দুই কমন, তাহলে এক্স মাইনাস টু। এবার কি করব, এই পাশাপাশি লিখব দুই দুটোকে, তারপর যেটা আছে বাকিটা লিখব, বুঝতে পারলে? অথবা এই অঙ্কটা তোমরা এভাবেও করতে পারো, কি করবে? প্রথমে ফোর কমন নেবে, তাহলে ফোর কমন নিলে কি থাকবে? এক্স স্কোয়ার মাইনাস ষোলো থেকে চার কমন নিলে কি হবে? চার চারে ষোলো, চার থাকবে, বাইরে চার আছে আছে, এটাকে লিখবো এরকমভাবে। এবার এখানে একটা কী দেবো? সেকেন্ড ব্র্যাকেট, চার কি আছে? Square minus B square, A plus B A minus B. তো চারটাকে তোমরা লিখতে পারো two into two X plus two X minus two, বুঝতে পারলে? One hundred twenty one minus thirty six X square. তো প্রথমে লক্ষ্য করো এখানে কোনো কিছু কমন আসবে কিনা। এখানে কোনো কিছু কমন আসবে না, কারণ একশো একুশ হচ্ছে এগারো দ্বারা বিভাজ্য আর ছত্রিশ হচ্ছে ছয় দ্বারা বিভাজ্য, তাহলে এটা কমন আসবে না। তাহলে কি করব? একশো একুশকে লিখবো এগারোর বর্গ মাইনাস আর ছত্রিশকে থার্টি সিক্স এক্স স্কোয়ারকে লিখবো সিক্স এক্স তার হোল স্কোয়ার, তাহলে ছয়ের বর্গ ছত্রিশ এক্স স্কোয়ার। তাহলে কি পাচ্ছি? A square minus B square. A square minus B স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B, A minus B. এখানে এ বলতে এগারো আর বি বলতে সিক্স এক্স। নয় নম্বর অঙ্কটা কী আছে? X square Y square minus P square Q square. তাহলে এটাকে আমরা লিখতে পারি এক্স ওয়াই তার উপরে whole square minus P Q তার উপরে হোল স্কোয়ার। তাহলে যদি ব্র্যাকেটের বাইরে স্কোয়ার থাকে তাহলে এই স্কোয়ারটা ব্র্যাকেটের ভিতরে দুটো সংখ্যাই পায়। তাহলে এটা কী হবে? Square minus B square, A plus B A minus B, sorry A minus B. তাহলে A plus B into A minus B, square minus B স্কোয়ারের সূত্র। হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। এখানে ভালোভাবে লক্ষ্য করো, এখানে কি আছে? একশো পঁচিশ, এখানে আশি, তো পাঁচ দ্বারা বিভাজ্য দুটো সংখ্যা, তাহলে এখানে পাঁচ কমন আসবে। তাহলে আশি থেকে যদি পাঁচ কমন আসে তাহলে কত থাকছে? পাঁচ ওকো পাঁচ, তিন আর শূন্য তিরিশ, পাঁচ ছয় তিরিশ, ষোলো থাকছে। তাহলে এখানে লিখবো ষোলো এম স্কোয়ার মাইনাস একশো পঁচিশ থেকে যদি পাঁচ কমন যায় তাহলে কত থাকে? পাঁচ দুগুণা দশ, পঁচিশ, পঁচিশ থাকে, পঁচিশ, পাঁচ যা আছে তাই। ষোলো এম স্কোয়ারকে লিখবো ফোর এম তার হোল স্কোয়ার মাইনাস পঁচিশকে লিখবো ফাইভের স্কোয়ার। তাহলে কি পাচ্ছি? A square minus B square, A plus B A minus B. এগারো নম্বর অঙ্কটা লক্ষ্য করো কি আছে? A X square minus A Y square. এখানেও এ আছে, এখানেও এ আছে, এ কমন আসবে, তাহলে থাকছে X square minus Y square. তাহলে এক্সকে যদি এ ভাবো আর ওয়াইকে যদি বি ভাবো তাহলে কি সূত্র পড়ছে? Square minus B square, A plus B into A minus B. বারো নম্বর অঙ্কটা কি আছে? One minus এম প্লাস এন তার হোল স্কোয়ার। তো আমরা জানি যে একের বর্গ কি হয়, একের বর্গ এক হয়, তো আমি একের বর্গ দিতে পারি, আর এখানে এম প্লাস এন যা আছে তাই এম প্লাস এন তার স্কোয়ার। তাহলে এখানে আমি একের বর্গ কেন দিলাম, কারণ এখানে একের বর্গ দিলে একটা সূত্র পড়বে A square minus B square. এখানে ওয়ানকে যদি আমরা এ ভাবি আর এম প্লাস এনকে যদি আমরা বি ভাবি, তাহলে কি পড়ছে A square minus B square. A square minus B স্কোয়ারের সূত্র কি, A plus B A minus B. এবার বি লেখার সময় কি করব, এ মাইনাস বি লেখার সময় এই প্লাস চিহ্নটাকে কি লিখব, মাইনাস চিহ্ন। কেন লিখব, কারণ তোমরা যদি এভাবে লেখো তবু চলবে, এ প্লাস বি, ঠিক আছে, তারপর A minus B, A minus B. তো যখন তোমরা এই ব্র্যাকেটটাকে তুলবে one plus M plus N, দেখো ব্র্যাকেটটাকে যখন তুলবে মাইনাস এম প্লাস এ মাইনাস এ মাইনাস এন, তো এটা আসবে। তো তোমরা ডাইরেক্ট এভাবে লিখতে পারো, নয়তো তোমরা এভাবে লিখতে পারো, বুঝতে পারলে? তাহলে কি করলাম, একের বর্গ করে দিলাম, এম প্লাস এন তার বর্গ তো আগের থেকে আছে, তাহলে এখানে কি সূত্র পড়লো, A square minus B square, A plus B into A minus B. A minus B লেখার সময় কি করবে, এই বি এর ভিতরে যে প্লাস চিহ্নটা আছে সেটাকে কী কী করবে, মাইনাস করবে। কেন করবে সেটা এখানে বলে দিলাম, বুঝতে পারলে? তো এই হলো তোমাদের বারো পর্যন্ত অঙ্কগুলো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের বাকি অঙ্কগুলো করে দেব। যদি আমার ক্লাসটি ভালো লাগে তোমরা অবশ্যই ক্লাসটি লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।